আসসালামু আলাইকুম, আমি Zulfikar হক। পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম কিভাবে সহজে গুণ করা যায়, গুণের সহজ টেকনিক। সেই ধারাবাহিকতায় আজকে আমি দেখাবো ভাগের টেকনিক। তো আমি এখানে তিনটা উদাহরণ নিয়েছি। তো এখানে একটা জিনিস অনুসরণ করা দরকার যে ভাজকে যদি দশ, একশো, এক হাজার এভাবে এই এককের সংখ্যা থাকে, সেই ভাগগুলোতে ভাগফল এবং ভাগশেষ কত হবে তা দুই তিন সেকেন্ডের ভিতরে বলে দেওয়া যাবে। প্রশ্ন দেখা মাত্রই বলা যাবে এখানে ভাগশেষ কত হবে এবং ভাগফল কত হবে। তো চলুন আমি আপনাদেরকে উদাহরণগুলো দেখাই। যে আমি এখানে তিনটে উদাহরণ নিয়েছি। তিন হাজার আটশো বাহাত্তর ভাগ দশ, এটার ভাগফল হবে হচ্ছে যে তিনশো সাতাশি আর ভাগশেষ হবে হচ্ছে যে দুই, ভাগশেষ হবে যে ভাগশেষ দুই, ভাগফল হবে তিনশো সাতাশি। আচ্ছা, তারপর আমি যদি পরেরটা দেখি, যেহেতু এখানে একটা শূন্য আছে তাহলে এখানে শেষ কটা হবে যে ভাগশেষ। আমার এখানে দুইটা শূন্য আছে, তাহলে আমার এখানে হবে যে একানব্বই হবে ভাগশেষ আর ভাগফল হবে তেপ্পান্ন। আমি যদি এটা দেখি আমার এখানে দুইটা শূন্য আছে, তাহলে আমার ভাগশেষ হবে যে পঁয়ষট্টি আর ভাগফল হবে নশো সাতাশি। একদম সহজে বলা যাবে যে নশো সাতাশি হচ্ছে যে ভাগফল আর ভাগশেষ হচ্ছে যে পঁয়ষট্টি, আর এখানে ভাগফল হবে যে তেপ্পান্ন আর ভাগশেষ হবে হচ্ছে যে একানব্বই। একদম সহজে বলা যায় যে ভাগফল এবং ভাগশেষ কত হবে। তো সবাইকে ধন্যবাদ। আপনারা ট্রাই করে দেখবেন যে এই সংখ্যা থাকলে কিভাবে করা যায় এবং আপনারা পারেন কিনা। আপনারা চেষ্টা করলে আশা করি পারবেন।